বিসমিল্লাহির রহমানির রহিম। তো নিজে নিজে কিভাবে বাইক রেজিস্ট্রেশন করবেন এইটা নিয়ে একটা ভিডিও ফুল প্রসেস, মানে এই ভিডিওতে হচ্ছে ফুল প্রসেসটা আপনাদের দেখাবো, সেন কিভাবে আপনাদের বাইক রেজিস্ট্রেশন নিজে নিজে করতে পারবেন। তো দেখেন আমার এখানে আমার নাম্বার প্লেটটা দেখেন, এটা হচ্ছে আমি আমার সিরাজগঞ্জ থেকে আমি নিজে নিজে বাইক রেজিস্ট্রেশন করছি এবং নাম্বারও পেয়ে গেছি। তো এই প্রসেসটা আমি একদম জানি এবং আমার নিয়ত ছিল যদি আমার পাঁচ বছর ঘুরতে হয় আমি পাঁচ বছর ঘুরবো, কিন্তু আমি দালালকে এক টাকাও দিব না। তো আমি অবশেষে আমি কমপ্লিট করতে পারছি। তো আমার অভিজ্ঞতা শেয়ার করি এবং বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি করতে হয় এটা আপনাদেরই করি। প্রথমত আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার শোরুম পেপার বুঝে নিতে হবে। বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে হচ্ছে আপনার শোরুম পেপার বুঝে নিতে হবে। তো শোরুম পেপারে কি কি থাকে এটা নিয়ে একটা ভিডিও করব, আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তো শোরুম পেপারটা আপনি পাইলেন একুশ পেজ কিংবা পঁচিশ পেজের একটা শোরুম পেপার, শোরুম পেপার পাইলেন। শোরুম পেপার পাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সেটা হচ্ছে আপনাকে বিএসপি ডাটা এন্ট্রি করতে হবে। তো বিএসপি ডাটা কিভাবে এন্ট্রি করবেন এই প্রসেস নিয়ে আমার একটা ভিডিও আছে, ইউটিউবে ভিডিও আছে যে বিএসপি ডাটা কিভাবে এন্ট্রি করে। তো ওই ভিডিওটা দেখে নেবেন আমার চ্যানেলে। তো বিএসপি ডাটা এন্ট্রি করলেন, বিএসপি ডাটা এন্ট্রি করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা দুইটা প্রসেস। একটা হচ্ছে যদি আপনি প্রাইমারি অ্যাপ্রুভাল পান, মানে বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যদি আপনি প্রাইমারি অ্যাপ্রুভাল পান বিআরটি থেকে, সচরাচর এটা প্রাইমারি অ্যাপ্রুভালটা ঢাকা শহরে যেসব বিআরটি আছে, মানে ঢাকা শহরে যেসব বিআরটি আছে ওইসব এলাকায় হচ্ছে মোটামুটি ই দেয় আর কি, কি বলে আপনার প্রাইমারি অ্যাপ্রুভালটা দেয়, কারণ ওখানে চাপ বেশি থাকে, কাজের চাপ অত্যাধিক থাকে, যার কারণে আপনার প্রাইমারি অ্যাপ্রুভালটা ওখানে তাড়াতাড়ি পাওয়া যায়। কিন্তু দেখা গেছে যে আমাদের মতো যেমন সিরাজগঞ্জ জেলা, যেমন আঞ্চলিক যেগুলো শাখা আছে ঢাকা শহরের বাইরে, এখানে তো চাপ কম এবং এক একটা এডি মানে দুইটা বিআরটির ইয়েতে থাকে, দায়িত্বে থাকে, যার কারণে এখানে প্রাইমারি অ্যাপ্রুভালটা পাওয়া একটু কষ্টকর। তো প্রাইমারি অ্যাপ্রুভালের জন্য আপনাকে ওয়েট না করাই উচিত। যেমন আমি হচ্ছে চোদ্দ দিন ওয়েট করছিলাম প্রাইমারি অ্যাপ্রুভালের জন্য, তো প্রাইমারি অ্যাপ্রুভাল পাই না। তারপরে আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরে বলতেছে যে আপনি আপনার শোরুম ফাইলটা নিয়ে আসেন। তো আমি আমার শোরুম ফাইলটা নিয়ে আসলাম এবং দ্বিতীয়টা যেটা করবেন সেটা হচ্ছে ব্যাংকে টাকা জমা দিবেন, বুঝতে পারছেন? তো ব্যাংকে টাকা কিভাবে জমা দিবেন এটা নিয়ে একটা ভিডিও করব, আমার চ্যানেলে এটা পাবেন, কি কি ভুল করা যাবে না ওই ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য, কি কি ভুল করা যাবে না এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, ওই ভিডিওটা দেখে নিয়ে আসবেন। তো আমি যেটা করছি, আমি ব্যাংকে টাকা জমা দিছি, ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে আমি সুন্দর করে এই গাড়িটা ইন্সপেকশন করছি আর কি। মানে বাইকটা যখন আপনি নিয়ে যাবেন বাইকটা ইন্সপেকশন করবেন। এখন ইন্সপেকশনের ক্ষেত্রে কি হয়, ইন্সপেকশন এত আহামরি কোনো কিছু না যে ইন্সপেকশন খুবই মানে কঠিন কিছু, আসলে কিছু না। ইন্সপেকশনে জাস্ট দেখবে হচ্ছে আপনার ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার। এই যে ইঞ্জিন নাম্বার দেখেন, ওই যে ওখানে ইঞ্জিন নাম্বার আছে আর চ্যাসিস নাম্বারটা আছে হলো এই পাশে।
হৃদয় এখানে দেখাও, এই যে চ্যাসিস নাম্বারটা, এই চ্যাসিস নাম্বারটা আপনাদের মিলাবে যে ঠিক আছে কিনা অফিসিয়াল ইয়েতে ঠিক আছে না। এই দুইটা জিনিস হচ্ছে আপনার ইন্সপেকশনের মধ্যে দেখে এবং আপনার হ্যাঁ দুইটাই দেখে এবং বড় জোর দেখতে পারবেন এনআইডিটা ঠিক ই আছে আছে কিনা, এতটুকুই ইন্সপেকশনে এতটুকুই কাজ হয়। তো কি করলেন আর কি, ইন্সপেকশন হওয়ার পরে আপনি সুন্দর করে ফাইল জমা দিলেন। জমা দেওয়ার পরে যখন আপনি যদি ব্যাংকে টাকা জমা দেন, সেক্ষেত্রে হচ্ছে যখন আপনাকে প্রাইমারি অ্যাপ্রুভাল দিবে তখন আপনি সুন্দর করে ব্যাংকে একটা ট্রানজেকশন আইডি দেয়, ওই আইডিটা আপনি বসায় দিবেন। ট্রানজেকশন আইডিটা বসা দিলেই তাইলে আপনার প্রাইমারি অ্যাপ্রুভাল ই হয়ে গেল। তো আর যদি অনলাইনে পেইড করে থাকেন সেক্ষেত্রে তো ই প্রাইমারি অ্যাপ্রুভাল হওয়ার পরে তো পেয়ে গেলেন। তো এটা হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রাইমারি অ্যাপ্রুভাল পাইলেন, তারপরে আপনার কোনো কার্যক্রমই নেই, একদম কোনো কার্যক্রম নাই। বাদ বাকি হচ্ছে এই আপনার বিআরটি কাজ করবে। তো বিআরটি কাজের ভিতরে ওদের প্রসেস যেটা, এই কাজের যে প্রসেস যেটা, প্রথমে এই বাইক রেজিস্ট্রেশনের যে প্রসেসটা আমি যেটা দেখলাম সেটা হচ্ছে প্রথমে ওই ডিলিং অ্যাসিস্ট্যান্ট একটা পদের নাম আছে আর কি। তো ওই ডিলিং অ্যাসিস্ট্যান্ট কি করে, ওটা যে এমবিএ আছে অর্থাৎ মোটরযান পরিদর্শক যে আছে তার প্যানেলে পাঠা দেয়। অর্থাৎ এখানে তিনটা প্যানেল কাজ করে। একটা বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে নাম্বার পাওয়ার জন্য আপনাকে তিনটা প্যানেলের কাজ করতে হয়। একটা হচ্ছে যে কম্পিউটার যে অপারেটর, ওইটা একটা ওনার একটা প্যানেল আছে, এবং ওই কম্পিউটার অপারেটর যে থাকে ও সুন্দর করে করে কি এমবিআর প্যানেলে কাগজপাতি সবকিছু দেখে এমবিআর প্যানেলে ই করে দেয়, মানে মোটরযান পরিদর্শক ওনার প্যানেলে ওটা সাবমিট করে দেয়। তো উনি সাবমিট করে এমবিআই সুন্দর করে ওই এডির প্যানেলে দেয়। এডির প্যানেলে দেওয়ার পরে এডি শুধু জাস্ট ইটা সাবমিট করলেই হয়ে যায়। এটা আহামরি কিছু না। তো আমি যেটা বলি আপনাদের সাজেস্ট করি সেটা হচ্ছে আপনি ব্যাংক ব্যাংকে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা সহিত ব্যাংকে টাকা জমা দিবেন। কিভাবে জমা দিবেন আমি ওইটা নিয়ে একটা ভিডিও তৈরি করব, ওই ভিডিওটা দেখে নিয়ে আসেন, দেখবেন, তাইলে বুঝতে পারবেন যে ব্যাংকে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে কি কি ভুলটা করা যাবে না। এবং দ্বিতীয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে আর এই ক্ষেত্রে আর একটা ই হচ্ছে বিএসপিতে কি কি ভুল করা যাবে না, ভুল করলে আপনার ফাইলটা আটকে যাবে। তো ওইটা নিয়েও একটা ভিডিও করছি, আপনার আমার বিএসপি ডাটা এন্ট্রির যে ভিডিওটা আছে ওইটা দেখে নিন। তো তারপরে নাম্বারটা জেনারেট হলে আপনাকে সাত দিন কিংবা চার দিন পরে আপনাকে একটা ই দিবে, মানে আপনার যে বাইক রেজিস্ট্রেশন হয়েছে ট্যাক্স টোকেন এবং অ্যাকনলেজ পেপার দিয়ে দিবে। এটাই হচ্ছে মোটামুটি বাইক রেজিস্ট্রেশনের প্রসেস। তো আপনাদের যদি কোনো ডাউট থাকে, এনি ডাউট, আমি যেটা প্র্যাকটিক্যাল না করি সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করি না, একদম অথেন্টিক যেটা সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো যদি আপনাদের কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদের প্রশ্নের উত্তর দিব। এবং আমার ভিডিওটাই যথেষ্ট। আপনার বাইক রেজিস্ট্রেশন যদি আপনার নিজে নিজে বাইক রেজিস্ট্রেশন করেন, আমার ভিডিওটাই যথেষ্ট এবং আমি আমি মনে করি যথেষ্ট, আপনাকে আমি বিভিন্নভাবে হেল্প করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।